তার প্রবঞ্চনায় পড়ে তারা আজকে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, মাদকের পথ বেছে নিচ্ছে। আজকে যদি সংস্কার করতে হয় তাহলে এই বয়স সীমার সংস্কার আজকে করতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টার তিনটা তত্ত্ব, উনি লিড থ্রি সারা বিশ্বে তিনি তত্ত্ব দিয়ে থাকেন, জিরো বেকারত্ব, জিরো আনএমপ্লয়মেন্ট, জিরো পভার্টি মানে শূন্য দারিদ্রতা এবং জিরো কার্বন নিঃসরণ। এখানে প্রথমেই বলা হয়েছে শূন্য বেকারত্ব। আপনি বেকারত্বকে কিভাবে শূন্য করবেন? একটা ছেলে যখন পলিটেকনিকে পড়ে, ইঞ্জিনিয়ারিং পড়ে, ডাক্তারি পড়ে, পড়ার পরে তার সার্টিফিকেটকেই যদি অকেজো করে দেন, তাহলে তাকে নিয়োগ দিবেন কিসের ভিত্তিতে? কোন মেধার ভিত্তিতে নিয়োগ দিবেন? আমরা স্লোগান দিয়েছি অভ্যুত্থানের সময়, বয়স না মেধা, কোটা না মেধা। আমরা বলেছি মেধা, মেধা। কিন্তু আজকে মেধার মূল্যায়ন কোথায়? আজকে যদি সেই 27-28 বছরের অর্জিত সার্টিফিকেট যদি মূল্যহীন হয়ে যায়, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে 4 বছরের অনার্স, 6 বছর, 7 বছর, মাস্টার সহ 7 বছর, 8 বছর লাগতেছে, প্রত্যেকটা জায়গায় আছে। আপনারা খোঁজ নিয়ে দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয় সহ 7 কলেজ সহ সব জায়গায় সেশন জটের কবলে ছাত্রছাত্রীরা আজকে দিশেহারা হয়ে যাচ্ছে। সেই অনুযায়ী চাকরির বাজারে চাকরির কর্মসংস্থান সেভাবে নেই। উন্নত বিশ্বে এবং উন্নয়নশীল দেশ বিশ্বগুলোতে আমরা দেখতে পাই, সেখানে বেকার ভাতা অনার্স মাস্টার শেষ করার পর্যন্ত একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বেকার ভাতা দেওয়া হয়, কিন্তু বাংলাদেশে সেই সিস্টেম নাই। আমরা প্রধান উপদেষ্টার মুখ থেকে শুনি, তিনি বলেন উদ্যোক্তা হও, সবাইকে উদ্যোক্তা হতে হবে, চাকরি কেন করব, গোলামি আমরা কেন করব। তিনি যে এই কথা বলেন, আমাদের দেশের সবাই বেশিরভাগ 70 থেকে 80% বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রছাত্রীরা যারা স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে, তাদের বেশিরভাগ 70 থেকে 80 ভাগ ছেলে মেয়ে হলো মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ঘরের সন্তান, যারা টিউশনি করে, পার্ট টাইম চাকরি করে, বিভিন্ন অভাব অনটনের মাধ্যমে, বিভিন্ন এনজিও থেকে লোন নেওয়ার মাধ্যমে পড়াশোনা শেষ করে যে সার্টিফিকেট, যেটিকে দিয়ে তারা কর্মসংস্থানের সুযোগ হিসেবে তারা বেছে নেয়, অথচ সেই সার্টিফিকেট যখন মূল্যহীন হয়ে যায়, সেই পরিবার দিশেহারা হয়ে যায়। তাহলে কি হবে? আমরা বলেছি সেই সার্টিফিকেটকে জমা রেখে, সেই সার্টিফিকেটকে জামানত হিসেবে রেখে আপনারা মিনিমাম 50 লক্ষ টাকা বিনা সুদে ঋণ দিতে হবে, নইলে কোনো উদ্যোক্তা হওয়া যাবে না। কিভাবে উদ্যোক্তা হবে? 2 লক্ষ, 1 লক্ষ, 5 লক্ষ টাকা দিয়েও কোনো বিজনেস শুরু করা যায় না। আপনারা জানেন বন্ধুগণ, বর্তমান দ্রব্যমূল্য সহ যে আমাদের আর্থসামাজিক পরিস্থিতির একটা সংকটময় মুহূর্তের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেখানে উদ্যোক্তা কিভাবে হবে? 10 লক্ষ 20 লক্ষ টাকা ছাড়া একটা অনার্স মাস্টার্স পাস, স্নাতকোত্তর পাস ছেলে একটা সম্মানজনক একটা পেশায়, একটা ব্যবসায় কিভাবে লিপ্ত হবে, সেই সুযোগ নেই। কাজেই আমরা বলবো এই বয়স সীমাকে অবারিত করে দেওয়া হোক। এইখানে কেউ চাকরি চায় নাই। বয়স সীমাকে অবারিত করে দিলে অন্তত পক্ষে এই উচ্চ শিক্ষিত যুবক যুবতী ছাত্রছাত্রীদের মাথা থেকে অন্তত পক্ষে একটা টেনশন যাবে যে আমার বয়স শেষ হয়ে যাচ্ছে, সরকারি চাকরির বয়স শেষ হয়ে যাচ্ছে, আমি তো আর আবেদন করতে পারবো না। এই হতাশা থেকে তারা মুক্ত হবে এবং কি তারা নিজ ইচ্ছায় নিজ প্রচেষ্টায় যে কোনো ক্ষেত্রে চাকরি ব্যবসা বাণিজ্যে তারা চেষ্টা করে যাবে। যদি ব্যর্থ হয়, ব্যবসা বাণিজ্যে আমরা উদ্যোক্তা হতে বলি, ভাই উদ্যোক্তা মানে ব্যবসা বাণিজ্য, ব্যবসায় লাভ আছে, লোকসান আছে, ক্ষতি আছে যেমন লাভও আছে তেমন। যদি ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয় তাহলে এই ছেলে বা মেয়েটা কোথায় যাবে?